এই যে বড় বড় কাতলা মাছের মাথা আনা হয়েছে, এই যে বড় বড় কাতলা মাছের মাথা হাতি লাগাতে হবে বাবা। দেখতে পাচ্ছ বন্ধুরা? হ্যাঁ, বড় বড় কাতলা মাছের মাথা। এই যে মাছ ভাজা হচ্ছে। এই মাছের মাথাগুলো সব ভেজে নিয়েছি, চারটে বড় বড় কাতলা মাছের মাথা। এই যে মাছের মাথাগুলোকে ভেঙে নিয়েছি। আর অত বড় বড় মাছের মাথা তো কেটে আনা হয়নি। আর এখানে এই আলু ভেজে নিয়েছি। আর এখানে হচ্ছে গিয়ে সব মশলা, আদা, রসুন, পেঁয়াজ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, আর এই হচ্ছে কুচানো পেঁয়াজ, আর এই হলো গিয়ে টমেটো। এই তেলে পেঁয়াজ দিয়ে দিয়েছি। হ্যাঁ, পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা লাল লাল হোক। হুম, এই যে টমেটো মশলা সব দিয়ে দিলাম, এগুলো কষা হোক। আর এর সঙ্গে আলুটা দিয়ে দেবো, কারণ আলুটা এর সঙ্গে ফুটলে পরে ভালো মতন মশলাটা ঢোকে ওর ভেতরে। আলুটার মধ্যে থাক, আলুও সেদ্ধ হবে, মশলাও হবে। ঢেকে দেবো। এই যে আলু মশলার সঙ্গে একসঙ্গে কষানো হয়ে গেল, আলু সেদ্ধও হয়ে গেল। এবার দেবো ধনে জিরের গুঁড়ো, ভেজে গুঁড়ো করে রাখা। মাছের মাথাগুলো সব দিয়ে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছ বড় বড় মাথা। এগুলো দিয়ে একটু মশলাটা কষিয়ে নিই, নিয়ে তারপরে জল দিয়ে ঢেকে দেবো। এই যে এবারে জল দিয়ে দিয়েছি, এবারে ঢেকে দেবো। এই যে এবারে গরম মশলার গুঁড়ো করা, এই যে ঘরেই করে নিলাম, আর এই ঘি দিয়ে দিলাম।